إلى السماء الدنيا فيقول ألا من مستغفر فأغفر له، ألا مسترزق فأرزقه، ألا مبتلى فأعافي، ألا كذا ألا كذا حتى يطلع الفجر، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হযরত মুআজ্জাজ মুকাররম মুসল্লিন কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, তিনি আমাদেরকে হাঁটি হাঁটি পা পা করে পবিত্র শাবান মাসে আমাদেরকে অনুপ্রবেশ করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা বর্তমানে শাবান মাসের প্রথম সপ্তাহে অবস্থান করছি। আল্লাহ চাহে তো, যেহেতু রজব মাস ত্রিশা গেছে, শাবান মাস উনত্রিশা যাবে। চার তারিখ হওয়ার কথা ছিল শবে বরাত, এটা তিন তারিখে চলে আসছে। আগামী ফেব্রুয়ারি মাসের তিন তারিখ ইনশাআল্লাহ শবে লাইলাতুন নিসফে মিন শাবান। এটা হলো হাদিসের ভাষা, আর কোরআনের ভাষা হলো লাইলাতুন মুবারাকা। আর আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়ার ভাষা হলো শবে বরাত। শবে বরাত, সব মানে রাত, বরাত মানে ভাগ্য, ভাগ্যের রাত, ভাগ্য লিখনির রাত। এটা ফার্সিতেও চলে, উর্দুতেও চলে, বাংলাও চলে। শবে বরাত আরবিতে শবে বরাত আমরা বলি, হাদিসের ভাষায় লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। আর কোরআনের ভাষা হলো লাইলাতুন মোবারকা, বরকতময় রজনী। আগামী মাসের তিন তারিখ দিবাগত রাত্রে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখুন, ইবাদত বন্দি করার তৌফিক দান করুন, যেরকম আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা দরবারে অসংখ্য শুকরিয়া। গত বছর এই দিনেও ছিলাম, আজকেও এই দিনেও আল্লাহ তাআলা রেখেছেন। অথচ আমাদের মাঝে অনেক ভাইয়েরা ছিলেন যারা আমাদের পাশে বসে নামাজ আদায় করতেন। ডানে বামে দেখতাম যারা বসে নামাজ আদায় করতো, আজকে তারা দুনিয়াতে নাই। এবছরের রমজান তারা পায় নাই। আল্লাহ তাআলার কাছে বড় আশা, আল্লাহ যেন এবছরের রমজানের রোজাগুলো আমাদেরকে রাখার তৌফিক দান করে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলার দরবারে সব সময় সকাল সন্ধ্যা যখনই দোয়াটা মনে পড়ে, যখনই দোয়াটা মনে পড়ে তখনই দোয়াটা পড়বেন। আল্লাহ তাআলা আমাকে রজব এবং শাবানের বারাকাত দান করেন, রমজান পর্যন্ত আমার হায়াত বাড়ায় দেন। আল্লাহ তাআলা রমজানের আগেও যদি মরণ লিখে থাকেন, এই দোয়া কায় মনোবাক্যে পড়ার কারণে আল্লাহ তাআলা রমজানের আগে মরণ দিবেন না, প্রয়োজনে রমজানেই মরণ দিবেন। সুবহানাল্লাহ। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, রমজান মাসে যদি কেউ মারা যায় আল্লাহ তার কবর আযাব মাফ করে দেবেন। সাময়িক শাস্তি যেটা কবরে হয় এ আযাব বন্ধ। হাসরের হিসাবের পরে দোষী সাব্যস্ত হলে স্থায়ী হিসাব ওটা ভিন্ন, কিন্তু রমজানের মৃত্যুর কারণে সে শহীদে হুকমি, আল্লাহ তাআলা কবরের আযাব তাকে দেবেন না, আল্লাহ তাকে মাফ করে জান্নাতের জানালা খুলে দেবেন, জান্নাতের থেকে বিছানা এসে পড়িয়ে তারে ঘুম পাড়িয়ে দেবেন। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য পবিত্র রমজান মাসে মৃত্যুর জন্য আল্লাহর বন্দা অনেক কান্নাকাটি করতেন। আল্লাহর হাবিবের দেশে মদিনায় মরার জন্য কাঁদতেন, মক্কা শরীফ ইন্তেকালের জন্য আল্লাহর ওলিরা কাঁদতেন। রমজান মাসের মৃত্যুর জন্য বছরের পর বছর, যুগের পর যুগ আল্লাহর ওলিরা জঙ্গলে বসে কাঁদছেন, আল্লাহ তুমি রমজান মাসে মৃত্যু দিও, রমজান মাসে মরণ দিও। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, রমজান আমাদের একদম মাথার উপরে, আর মাত্র ছাব্বিশ দিন পরে সাতাইশ দিনের মাথায় আমরা রোজা মুখে নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠবো। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে ওই দিন দেখার অপেক্ষায় আমরা আছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমাদেরকে মঞ্জুর করেন, জোরে করে আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, শাবানু শাহরি, শাবান আমার মাস, রমাদানু শাহরুল্লাহ, আর রমজান হলেও আমার আল্লাহর মাস। রজব নবীজির মাস। নবী আলাইহিস সালাম এই মাসে অনেক ইবাদত করতেন। হাদিসের মধ্যে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম পুরা মাস রোজা রেখেছেন, এমন কোন ইতিহাস নাই, শুধু রমজান এবং শাবান এই দুই মাসে রেখেছেন। রমজান এবং শাবান ব্যতীত অন্য কোনো মাসে টানা রোজা রেখেছেন তিরিশ দিন, এরকম কোনো ইতিহাস নেই। ভেঙ্গে ভেঙ্গে রেখেছেন, পাঁচটা দশটা দুইটা তিনটে রাখছেন, কিন্তু রমজান মাস তো পুরাই রেখেছেন। কোন কোন সময় শাবান মাসও পুরাই রোজা রেখেছেন।
আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রজব মাস ফসল, এবাদতের ফসল বপন করার মাস, আর শাবান মাস ফসল পরিচর্যা করার মাস, আর রমজান মাস এবাদত দিয়া নিজের আমল নামার গোলা ভরার মাস। আমল নামার গোলা ভরার মাস হলো রমজান মাস। ফসল যেরকম এক মাসে বপন করে, আরেক মাসে সার দেয়, বিষ দেয়, পরিচর্যা করে, আগাছা পরিষ্কার করে, এর পরের মাসে তৃতীয় মাসে যায় গম আর ধান কাটার জন্য, পাকার পাকা ফসল কাটার জন্য, গোলা ভরার জন্য। আল্লাহর হাবিব বলেন, ফসলের ক্ষেত্রে যেরকম তিন মাস ধারাবাহিক, এক মাসে চারা বপন করে রোপণ করে, আরেক মাসে পরিচর্যা করে, পরের মাসে সেচ দিয়ে সে কাটে, ঠিক তদ্রূপ রজব মাস হলো ইবাদতের চারা বপনের মাস, শাবান মাস পরিচর্যা করার মাস, আর রমজান মাস আল্লাহ আকবার এবাদত দিয়া নিজের আমল নামার গোলা ভরা মাস। সুবহানাল্লাহ। কারণ রমজান মাসে আমার আল্লাহ নফল আদায় করলে ফরজের সওয়াব দিবেন, একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের সওয়াব দেবেন। রমজান হলো এবাদত দিয়া নিজের আমল নামার গোলা। কৃষক যেরকম ধানের গোলা ধান দিয়ে ভরে, আবেদ তার এবাদতের গোলা এবাদত দিয়ে ভরবে রমজান মাসে। শর্ত হলো রজব মাস থেকেই তার প্রস্তুতি সম্পন্ন করতে হবে। যারা নির্বাচন করতেছে দেখেন, সেই যেদিন থেকে কি রুট ম্যাপ ঘোষণা করছে সেদিন থেকে ডোর টু ডোর মানুষের দরজায় যাইতেছে, ভোট দেন, এই দিয়েন, ওই দিয়েন, করতে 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 একবারে আগের দিন রাত পর্যন্ত, চল্লিশ ঘন্টা আগ পর্যন্ত মানুষের দরবারে যাইতে থাকবে। এরপর একটা ভালো ফলের ফলাফলের আশা নিয়ে সে বসে থাকবে। কিন্তু যদি কেউ না যায়, কারো দুয়ারে না যায়, মানুষের চেয়ে চেষ্টা না করে, আগের দুই মাস ঘুমায়, পরের দিন কি হবে? নির্বাচনের দিন আহ শূন্যর কোটা থাকবে। এই জন্য ভাইও, মেহনত ছাড়া ও আল্লাহ লিল ইনসান ইল্লা মা সাআ, আল্লাহ বলেন ওয়া আল্লাহ লিল ইনসান ইল্লা মা সাআ, আমার বান্দারে চেষ্টা ছাড়া কিছুই পাইবা না। আমার বান্দা চেষ্টা করবে, বাস আমি আল্লাহ তাকে দেব। আস-সায়ু মিন্না ওয়াল ইতমাম মিনাল্লাহ, চেষ্টা হবে আমার পক্ষ থেকে, পূর্ণতা দেবেন আল্লাহ। চেষ্টা আমার, পূর্ণতা কার? আল্লাহর। এই জন্য বান্দার চেষ্টা করতে হবে। বান্দা আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর গল্প যদি মনে মনে করে, আল্লাহ তার গল্প শোনা মনে মনে করে। বান্দা যদি বান্দাদের মজলিসে আল্লাহর গুণকীর্তন গায়, আল্লাহ বলেন ফেরেশতার মজলিসে তার গুণকীর্তন গায়। বান্দা আমাকে পাওয়ার জন্য এক বিঘাত অগ্রসর হয়, আমি আল্লাহ তার আমার রহমত তার দিকে এক হাত অগ্রসর হয়। বান্দা আমার দিকে এক রাত এক হাত অগ্রসর হয়, আমার রহমত তার দিকে দুই হাত অগ্রসর হয়। বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমার রহমত তার দিকে দৌড়ায় দৌড়ায় যায়। সুবহানাল্লাহ।
মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য শাবান মাস আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সাহাবায়ে কেরামকে বলতেন, সাহাবায়ে কেরাম, যাকাতের টাকাটা ব্যবসার থেকে আলাদা করে বান্ডেল করে রেখে দাও। এগারো মাস ব্যবসা করছো আর করো না, আগামী মাস একদম ব্যবসা বন্ধ থাকবে। রমজান মাসে ব্যবসা বন্ধ থাকতো, শাওয়াল মাস থেকে তারা ব্যবসা শুরু করত। শাবান মাসে মালের যাকাতটা এক বছর পূর্ণ হইতো, দিয়ে দিত, টাকাটা আলাদা করে রাখতো। শাবান মাসে গরিবের হাতে পৌঁছায় দিত রমজানের এক তারিখেই। আল্লাহু আকবার। আমরা তো রমজানের একবার শেষ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করি যে সবে কত বিশ রোজা পার হই। এখন হুজুর পরে আসেন পরে আসেন, হিসাব নিকাশ এখনো করে নাই। রোজা সাতাইশের পরে আল্লাহ চাহিত ওই সময় যাকাত টাকা দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন করতেন না। সাহাবায়ে কেরামকে বলতেন, সাহাবায়ে কেরাম, শাবান মাসে হিসাব গুছায় ফেলবা, ব্যবসায়ীদের মূলধনের হিসাব, যাকাতের হিসাব আলাদা করে, যাকাতের টাকাটা ব্যবসার খাত থেকে আলাদা করে বান্ডেল করে রাইখা দিত। যেই মাত্র রমজানের চাঁদ উঠত, রাত থেকেই টাকা বিলি শুরু করে দিত। রাত্রে চাঁদ দেখা গেছে, আগামীকালকে রোজা, এসার পরে তারাবি হবে, তারাবির আগেই যাকাত দেওয়া শুরু করতো, রাত্রেই যাকাত দিয়ে দিত। সুবহানাল্লাহ। সকালে যদি না বাঁচি কোন অপেক্ষা সকাল পর্যন্ত অপেক্ষা করব। রমজানের চাঁদ উঠছে তো রমজান শুরু হয়ে গেছে, রাত্রিবেলায় যাকাত দিয়ে দিত, দিয়া পরে তারাবির নামাজে খাইতো। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম এমনটাই করতেন। তারা ব্যবসা করতেন এগারো মাস, রমজান মাসে তারা কোনো ব্যবসা করতেন না। এখনো আরবরা রমজানে তেমন একটা ব্যবসা করে না, সারা রাত তারা ইবাদত করে। আরবরা সারা রাত জেগে থাকবে। আরবরা হেরেম সারা হেরেম শরীফ খোলা, এমন আলোকসজ্জা করে রাখে, দিনের মতো ফকফকা আলো থাকে। আর আল্লাহর বান্দা বান্দিরা রাত ভর ইবাদত করতেছে। দিনের বেলা হয়তো আরবরা ঘুমায়, দিনের বেলা নটা দশটা এগারোটা জোর পর্যন্ত ওরা ঘুমায়। আল্লাহ জোর পরে ঘুম থেকে উঠে ইফতারি বানানো শুরু করবে, আসর পর্যন্ত ইফতারি বানাবে। আসরের পরে তারা হারামাইনের মধ্যে দুই কিস ভরে, দুই হাতে পলিথিনে ভরে যে পরিমাণ ইফতার সম্ভব, একদম বিশ কিলো তিরিশ কিলো পঞ্চাশ কিলো দূরের থেকে নিজে গাড়ি ড্রাইভ করে দুই কিস ইফতার নিয়ে হেরেম শরীফে চলে আসে। আইসা যার যতটুকু এরিয়া নেওয়া আছে হেরেম শরীফ থেকে তারা এরিয়া ভাড়া নেয়। হেরেম পরিচালনার দায়িত্ব হলো বলদিয়া। বলদিয়া মানে সিটি কর্পোরেশন। মক্কা সিটির আন্ডারে মক্কা চালানো, মদিনা সিটির আন্ডারে হলো মদিনা সিটি। মানে মেয়র সাহেবের অধীনে দুই মেয়রে দুইটা সিটি চালায়। ইমামদের বেতন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এটা সংরক্ষণ ইত্যাদি সব সিটির পক্ষ থেকে। বাইতুল মোকাররম ঢাকা সিটির কি দক্ষিণের পক্ষ থেকে বেতন দেওয়া হয়, আজাদ মসজিদ উত্তরের পক্ষ থেকে বেতন দেওয়া হয়, সরকারি মসজিদ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আর আরবিরা ওদেরকে বালাদিয়া বলে, বালাদিয়ার পক্ষ থেকে মক্কা মদিনা হারামাইনটা সংরক্ষণ করা হয়। এই বলদিয়াদের ওই সিটি কর্পোরেশনের মেয়র সাহেবের পারমিশন নিয়ে হেরেম শরীফের বারান্দা ভাড়া নেওয়া হয়, হেরেমের সেহেন মাতব ভাড়া নেওয়া হয়, ইফতারের জন্য ভাড়া নেওয়া হয়।
আমি মদিনা শরীফ উত্তর পাশের সাইড থেকে একশো ফিট জায়গা আমি রমজানের জন্য ভাড়া নিব, এখানে প্রতিদিন আমি রোজাদার হয় উমরাকারীদেরকে ইফতার করাবো। এই জায়গাটা কত ভাড়া সিটি কর্পোরেশন বলে দিবে, পঞ্চাশ হাজার রিয়াল, এক লক্ষ রিয়াল দিতে হবে। এই এক লক্ষ রিয়াল জমা দিয়া তাসরিয়া নেয়, তাসরিয়া মানে কি কাগজপত্র নেয়, নিয়ে পরে এটা ভাড়া নেয়। ডেলি আসরের নামাজের আগে আইসেই নামাজটা সালাম ফিরাবে, সাথে সাথে দস্তরখান বিছায় দিবে। তাদের প্লাস্টিকের ওয়ান টাইম দস্তরখানগুলো লম্বা করে দিয়ে যতটুক জায়গা ভাড়া নিছে ততটুক জায়গার মধ্যে বিছাবে, এক ইঞ্চু বেশি বিছাবে না। বড় বড় কোম্পানি না, আমাদের দেশের বসুন্ধরা কোম্পানি, যমুনা কোম্পানি, মেঘনা গ্রুপ, যমুনা গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, গ্রুপ আছে না, সিটি গ্রুপ, বিভিন্ন গ্রুপ আছে। আরবের মধ্যেও এরকম আছে, বিভিন্ন গ্রুপ আছে, বিন লাদেন গ্রুপ, বুঝলেন, বিন দাউদ গ্রুপ, বিন লাদেন গ্রুপ, বিভিন্ন গ্রুপ আছে। এই গ্রুপগুলো করে কি, এই বড় বড় গ্রুপগুলো হেরে ভাড়া নিয়ে নেয় রমজান মাসে। শুধু হাজিদেরকে, মক্কা শরীফ থাকে পনেরো লক্ষ হাজি, মদিনা শরীফ থেকে দশ লক্ষ হাজি, এই পঁচিশ লক্ষ হাজি রমজান মাসে এবারই সে গড়ে তুই হেরেম শরীফের মধ্যে উমরায় থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এই পঁচিশ লক্ষ হাজিকে সেহরির খাওয়া, প্রথম রাতের ইফতার এবং ইফতারের পরে প্রথম রাত্রের খাবার এবং সেহরি রাত্রের খাবার সহ যত কিছু প্রয়োজন রমজান মাসে যারা হজ উমরা করবে, এক টাকাও যদি খাবারের পিছনে খরচ না করে সমস্যা নাই, সে অসুবিধা হবে না, সে খেতে পারবে। নির্দিষ্ট জায়গা জানা থাকা লাগবে, সেখানে গেলেই সে কি খাবেন, আপনি কি খাবেন, কাচ্চি খাবেন, বাসমতির এই লম্বা চাউলের কাছে যেটা চারশো পাঁচশো টাকা কেজি, ওই চাউলের বাসমতি আপনি দিতেছে আল্লাহর বান্দারা। নির্দিষ্ট জায়গা আছে, সেখানে যাবেন, এনে খাবেন। আপনি কি খাবেন? নলা খাবেন, নলা নলা পায়া পায়া খাবেন, তন্দুর রুটি দিয়া কি দিয়ে খেতে চান, অনবরত চব্বিশ ঘন্টা দিচ্ছে, অবিরাম দিতেছে নির্দিষ্ট জায়গায়। আর শুধু বলতেছে ও দোলানা, ও দোলানা, ও আল্লাহর ঘরের মেহমানরা, ও দোলানা, আমাদের জন্য দোয়া করেন। ওয়ালা তানসা ওয়ালিদাইয়া ফি দুআইকুম, আপনাদের দোয়ার মধ্যে আমাদের মা বাবাকে ভুলে যান না। ওয়ালিদাই মানে আমাদের পিতামাতা, আপনাদের দোয়ার মধ্যে আমাদের পিতামাতাকে বলে যায় না। ও দোলানা ওয়ালা তানসা ওয়ালিদাইয়া ফি দুআইকুম, আমাদেরকে ইফতার করাবে, আবার আমাদের কাছে দোয়াও চাবে, আর আমাদের জন্য দোয়া দোয়া করবে। তাকাব্বালাল্লাহু হজ্জাকুম ওয়া উমরাতাকুম, তাকাব্বালাল্লাহু হজ্জাকুম ওয়া উমরাকুম, আল্লাহ তোমাদের হজ তোমাদের উমরাকে কবুল করুক। হজ্জান মাবরুরান ওয়া সাইয়ান মাশকুরান ওয়া যামবান মাগফুরান, যেরকম সুবহানাল্লাহ। দিল খুলে তারা দোয়া করে, দিল খুলে তারা দোয়া করে। হজকারী উমরাকারীদের জন্য হেরেম ভাড়া হয়ে গেছে অলরেডি। হেরেমের ভাড়া নিয়ে এবছর বিরাট হাঙ্গামা হয়েছে। হেরেমের ভাড়া নেওয়া নিয়ে অনেক হাঙ্গামা, সরকার কঠোর হাতে দমন করে এটা ভাড়া দেওয়া সক্ষম হয়েছে। মানে হেরেম ইফতার করাবে আল্লাহর ঘরে মেহমানদের জন্য, এটার অনুমোদনের জন্য ভাড়া নিতে হয়, নতুবা যেখানে সেখানে দস্তরখান বিছানো যাবে না। বলা আছে আসরের পরে দস্তরখান বিছবে, একামতের আগে দস্তরখান কুইক সেকেন্ডের মধ্যে পরিষ্কার করতে হবে। সেকেন্ড, যারা গেছেন ইফতার করছেন দেখছেন, মানে ইফতারটা শেষ, খালি একামতটা দিস মাত্র, মনে হয় যেন পাঁচ দুই মিনিটের ভিতরে এই কুটি কুটি খানেওয়ালারা খুঁটি কুটি দস্তরখান, কোটি কোটি খানা পিনা কই যে গেল গা, পরিষ্কার হয়ে আবার আল্লাহু আকবার মাগরিবের নামাজ শুরু হয়ে গেছে। মানে চোখের ফলকে। আর যারা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীর এত প্রশিক্ষণ প্রাপ্ত, এরা কার্টনের মতো টাসটুস করে সব গুছাইয়া ময়লা বাসনে ফেলাই দিছে, বাস পরিষ্কার, আল্লাহু আকবার। ওরাও নামাজে দাঁড়িয়ে গেছে, হাদিরাও নামাজে দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই মাস মানুষকে আদর বাসনা করার মাস, মানুষের প্রতি ইসার করার মাস, সহনশীলতা সহমর্মিতা প্রদর্শনের মাস পবিত্র রমজান মাস সামনে, আর এর ভূমিকা হলো পবিত্র শাবান মাস। আল্লাহ তাআলা ইসলামী বর্ষপঞ্জিতে প্রত্যেকটা মাসের মধ্যে কোনো রাত অথবা কোনো দিনকে মহিমান্বিত করেছেন। গত মাসে ছাব্বিশ তারিখ দিবাগত রজনী ছিল মহিমান্বিত আল্লাহর হাবিবের মেরাজ করে, আর আজকে এই মাসের মধ্যে চোদ্দ তারিখ দিবাগত রাতটা মহিমান্বিত লাইলাতুন নিসফে মিন শাবান হিসাবে, শবে বরাত হিসাবে, যেরকম সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু শবে বরাত সম্পর্কে সহিহ হাদিস ছয়টা পাওয়া যায়। কয়টা? ছয়টা। কেউ কেউ বলেন শবে বরাত সম্পর্কে কোনো সহিহ হাদিস নাই, এটা আমাদের কোনো মাসলাক নেই। যারা বলে তারা আহলে হাদিসের একটা সম্প্রদায় বলে, ওদের কাছে সহিহ হাদিস নাই। সহিহ হাদিস ছয়টা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন একটা হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, একটা হাদিস হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আরেকটা হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, আরেকটা হাদিস হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয়টা হাদিস, তার মধ্যে একটা হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول ألا من مستغفر فأغفر له ألا مسترزق فأرزقه ألا مبتلا فأعافيا ألا كذا ألا كذا حتى يطلع الفجر أو كما قال النبي عليه الصلاة والسلام। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন এই শাবানের মধ্য রজনী হয়, শাবান মাসের মধ্য রজনী যেটা শবে বরাত, এই শবে বরাত যেদিন তোমাদের সামনে আসবে, ফাকুমু লাইলাহা, রাতভর তোমরা কিয়ামুল লাইল করবা, রাতভর তোমরা জাগ্রত থেকে ইবাদত করবা, ওয়াসুমু ইয়াউমাহা, এবং দিনের বেলায় তোমরা রোজা রাখবা। লাইলাতুন নিসফি মিন শাবান যখন হবে, শবে বরাত যখন হবে, রাত্রে রোজা রাখবা, রাত্রে তোমরা ইবাদত করবা, সেহরি খাইবা, দিনের বেলায় রোজা রাখবা। কয় কেন? ফাইন্নাল্লাহ তাআলা, কেননা আল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা, এই রাত্রগুলোতে উপর থেকে নিচে অবতরণ করেন, ইলা সামাইদ দুনিয়া, আরশে আজিম থেকে দুনিয়ার আকাশে আমার আল্লাহ নেমে আসেন, আরশে আজিম থেকে দুনিয়ার আকাশে তিনি নেমে আসেন আর ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আলা মুবতালান ফাওয়াফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহ ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তার সিংহাসন থেকে নিচের আকাশে তিনি মনোনিবেশ করেন, সেখান থেকে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআরযু, আসনি কোনো গুনাহ ক্ষমা প্রার্থনাকারী, গুনাহ ক্ষমা প্রার্থনা চাও, আমার কাছে গুনাহ ক্ষমা চাও, ফাআগফির আলা, আমি আল্লাহর সাথে সাথে তোমার গুনাহ মাফ করে দেব। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আসনি কোনো গুনাহ ক্ষমা প্রার্থনাকারী, আমার কাছে প্রার্থনা করো, গুনাহ ক্ষমা প্রার্থনা করতে দেরি হবে, আমি আল্লাহ তোমার গুনাহ মার্জনা করতে দেরি করব না। আলা মুস্তারজিকিন ফারযুকা, আসনে রিজিকের অভাবী, রিজিকের অভাবী, রিজিকের অভাবী, রিজিকের অভাবের কথা আমাকে বলো। আল্লাহ আমার দিন চলে না, রাত পোহায় না, আল্লাহ হা করলে অলকম দেখা যায়, আমি বড় রিজিকের অভাবে আছি। আল্লাহ কো আমার কাছে বলো, আমার কাছে বলো, ফারযুকা, রিজিকের ধার তোমার জন্য আমি খুলে দেব। আলা মুবতালান ফাওয়াফিয়া, আসনে আরো নানান দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, আলা মুবতালান আসনে বেশি সমস্যা জর্জরিত, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, সমস্যা জড়িত আরো আসনি, কার কি সমস্যা? আল্লাহ বলেন আলা কাজা আলা কাজা, কার কি সমস্যা, কার কি সমস্যা আমাকে বলো। হাত্তা ইয়াতলু আল ফজর, এই কথাগুলো আল্লাহ ডেকে ডেকে বলতে থাকেন সুবে সাদেক উদিত হওয়া পর্যন্ত। সুবহান হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর উদিত হওয়া পর্যন্ত। ফজর মানে তুলুয়ে ফজর মানে সুবে সাদেক, যে টাইমে মানুষ ফজরের নামাজ শুরু করে, একবার ফার্স্ট টাইম যেটা হয় ফজরের আজান, এই আজান পর্যন্ত আল্লাহ তাআলা সারা রাত বান্দাদের বিভিন্ন সমস্যার কথাগুলো উল্লেখ করে বলতে থাকেন, কার এই সমস্যা আমাকে বলো দেব, কার ওই সমস্যা বলো, কার ওই সমস্যা বলো, কার কি সমস্যা আমাকে বলো, আমার কাছে চাও, আমি পারি, আমি দিতে পারি, আমি তোমার সমস্যার অভিযোগ আমার কাছে দায়ের করতে দেরি হবে, সমাধান করতে দেরি করবো না। সুবহানাল্লাহ। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই মহান রাত আমাদের সামনে চেয়ে নিতে হবে আল্লাহর কাছ থেকে, চেয়ে নিতে হবে আল্লাহ। আল্লাহর কাছে না চায়া দুর্গার কাছে চাইবা, দরগার কাছে চাইবা, গাইরুল্লাহর কাছে চাইবা, বট গাছের নিচে যাইবা, তুলসী গাছের নিচে যাইবা, এ অপরাধ আল্লাহ তাআলা কোনোদিন ক্ষমা করবেন না।
লা ইয়াগফিরু আন ইউশরাক বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, আমার সঙ্গে শিরিক করবা, আমার সাথে অংশীদার বানাইবা, পার্টনার বানাইবা, এ অপরাধ আমি কাউকে ক্ষমা করব না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, ইহা ছাড়া অন্য কোনো অপরাধ যার জন্য আমি চাই, আমি আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারি, কিন্তু শিরিকের অপরাধ আমি ক্ষমা করব না। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহর সাথে কাউকে পার্টনার বানাবো না, আল্লাহর সাথে কাউকে শরিক করব না। আমার ক্ষমতা এটা আল্লাহর হাতে, আমার রিজিক এটা আল্লাহর হাতে, আমার সুস্বাস্থ্য এটা আল্লাহর হাতে, আমার হায়াত আমার আল্লাহর হাতে, আমার মত আমার আল্লাহর হাতে। বৃষ্টি আমাকে আল্লাহ দেবে, রিজিক আমাকে আল্লাহ দেবে, আমার ওয়াইফের পেটে বাচ্চা এটা আমার আল্লাহ দিবে, আর কেউ দিতে পারবে না। কুহে টল্লত না টল্লত ফকির, পাহাড় নড়ে যাবে, আমার আস্থা এবং আমার বিশ্বাস আল্লাহ থেকে নড়বে না। এমন আস্থা এবং বিশ্বাস নিয়ে কবরে যাইতে হবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। আল্লাহু আকবার। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, রহমত মাগফিরাত নাজাতের দাওয়াত নিয়ে রমজান আসতেছে। রমজানের পূর্বাভাস রজব থেকে শুরু হয়ে গিয়েছে। রজবের মধ্যে ইবাদতের প্রস্তুতি নেওয়ার কথা ছিল, নিতে পারি না। এখন শাবান শুরু হয়ে গেছে। শাবান মাসে আর ভুল করলে চলবে না, ব্যবসা গোছায় ফেলতে হবে, জিন্দিগিকে গোছায় ফেলতে হবে, পাওনাদারের পাওনাগুলো দিয়া, দেনাদারের দেনাগুলো দিয়া, আমার লাভ আসলে আর কি আছে, আমার মূল পুঁজি কত ছিল, লাভ যোগ হয়েছে কত, সর্বমোট কত, এখান থেকে শতকরা চল্লিশ আড়াই টাকা, শতকরা আড়াই টাকা, চল্লিশ টাকার থেকে এক টাকা হিসাব করে রাবার দিয়া ফেসায়া ট্রাঙের কোনা রেখে দিতে হবে। রমজানের চাঁদ উঠতে দেরি হবে, আদায় করতে দেরি করা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নিয়ম, এই পদ্ধতি সাহাবা একরামকে শিখাইছেন। সাহাবা একরাম এক মাস ওনারা ব্যবসা করতেন না, ওনারা বলতেন রমজান ও শাহরুল্লাহ, রমজান আল্লাহর মাস, আমরা আল্লাহর বান্দা, এটা আল্লাহর মাস, এখানে আবার কি এর ব্যবসা বাণিজ্য, এখানে ইবাদতের ব্যবসা হবে, জান্নাতে যাওয়ার কন্ট্রাক্টের ব্যবসা হবে। যেরকম সুবহানাল্লাহ। সাহাবা একরাম চব্বিশ ঘন্টা মসজিদে পড়ে থাকতেন, হয়তো কোরআন তেলাওয়াত, নয়তো ইবাদত, নয়তো জিয়ারত, নয়তো নফল নামাজ, নয়তো ঘুমায়, নয়তো তালিম চলছে, নাহলে মস্ক চলছে, নাহলে সূরা কাদার মস্ক চলছে, নয়তো মাসলা মাসাইল চলছে, নাহলে হাদিস মুখস্থ চলছে, যে কোনো একটা ইবাদতের বেলকির মধ্যে রমজান তারা কাটিয়ে দিতেন। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো খেয়াল দেন রমজান মাসে তারা রাখেন নাই। তারা বলতেন এগারো মাস ব্যবসা করব, এক মাস আল্লাহর গোলামি করব। সুবহানাল্লাহ।
সারা বছর তারা আল্লাহর হুকুম বিধিবিধান পালন করেছে জাস্ট টাইম, এরপর রমজান মাসে বাড়তি টাইম দিয়েছে। এত বাড়তি টাইম দিয়েছে যে এই টাইমে দুনিয়া কামাই করার জন্য তারা সময় পায় নাই। আর আল্লাহ তাআলা এগারো মাসের মধ্যেই ওই এক মাসের রিজিক তাদেরকে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। তারা গরিবদের রিজিক ওই মাসে মোর গরিবদের দুঃখীদের মুখে পৌঁছিয়ে দিয়েছেন। হোটেল রেস্তোরাঁ তারা বন্ধ করে দিয়েছেন, রমজান মাসে তারা ব্যবসা বাণিজ্য করেন নাই। এখনো দেখবেন এই এই রমজান মাসেও বাংলাদেশের মধ্যে অনেক, বাংলাদেশের মধ্যে আমাদের এই চৌধুরী পাড়ার মধ্যে নাম করা হোটেল আবুল হোটেল, ঠিক আছে না? আবুল হোটেল দেখবেন রমজান মাসে কখনো খোলা থাকে না, সারা মাস। আমি অন্তত আঠাশ তিরিশ বছর ধরে ঢাকা, আমি দেখি নাই কোনোদিন আবুল হোটেল রমজানে খোলা থাকতে, আবুল হোটেল বন্ধ। লোকমানিয়া হোটেল হাটহাজারী মাদ্রাসার সামনে একটা হোটেল আছে, আল্লাহ সারা রমজান মাস খোলা থাকবে, বেতন বোনাস কর্মচারীদের সব ঠিক থাকবে, বেতনও পাবে বোনাসও পাবে, কিন্তু হোটেল বন্ধ থাকবে। এরকম কিছু আল্লাহর পিয়ারা বান্দা আছে যাদের ইমানের গতি ওই মানের, যাদের ইমানের স্পিড ওই মানের, ওরাই পারে এমন দৃষ্টান্ত দুনিয়াতে তৈরি করেছে। আল্লাহ এটির উসিলে তো তাদেরকে মাফ করে দিতে পারে, কথা কোন ঠিক কিনা? এই জন্য রমজান মাসে আমরা নিয়ত করবো কর্মচারীর কাজের বোঝা হালকা করে দিব ইনশাআল্লাহ। আমি চব্বিশ ঘন্টা কাজ করাইতাম, রমজানের কাজ আমি তেইশ ঘন্টা করে দেবো, এক ঘন্টা হলে আমি কমায় দিব। আমি দৃষ্টান্ত তৈরি করবো আল্লাহর কাছে যে আল্লাহ আমা আমি তো আপনার কর্মচারী, আমার অধীনেও কর্মচারী দেওয়ার তৌফিক দিয়েছেন, আমি রমজানের খাতিরে দুপুরবেলা এক ঘন্টা ঘুমানোর জন্য তার আমি কাজের বোঝা হালকা করে দিয়েছি। আল্লাহর হাবিব বলেন, মান খাফফাফা আন মামলুকিহি গাফারাল্লাহু লাহু ওয়া আতাকাহু মিনান নার। যে ব্যক্তি অধীনস্থদের কাজের বোঝা রমজানে হালকা করে দিবেন, আল্লাহ তাকে দুটি পুরস্কার দিবেন। এক নম্বর তার জীবনের সমস্ত গুনাহ মাফ, দুই নম্বরে জাহান্নাম থেকে নাম কাটা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই, চার রাকাত সুন্নত পড়ে নাই।